গভীরাত কনকনে শীত সারা মদিনার মানুষ ঘুমায় আছে এমন কি শুধু মানুষ নয় পাক পাখালি পর্যন্ত ঘুমায় রইছে সবার চোখে ঘুম ঘুম নাই শুধু একজনের চোখে তিনি আর কেউ নন তিনি অর্ধ পৃথিবীর বাদশাহ ফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর বের হয়ে গেলেন রে ভাই সদ্য বেশি তিনি বের হয়ে গেলেন সাথে তিনি খাতে মনিয়া চলতেন না একা একা তিনি চলতেন খাদেম ও সাথে রাখতেন না বডিগার্ডও ফেতে রাখতেন না কাউকে পাশে নিতেন না একা একা তিনি বের হতেন রাতের অন্ধকারে ওমর বের হয়ে গেছেন মদিনার পাশের একটা এলাকা ওই এলাকার ভিতরে যায় হজরত ওমর ঢুকলেন হঠাৎ করে দেখতে পেলেন রাস্তার কিনারা একটা ঘর এই ঘরের ভিতরে আলো জ্বলতেছে আলো দেখা যায় রাত বাজে বারোটা এত রাত ঘরের ভিতরে আলো কেন এত রাত আলো জলে কেন মনে হয় কোনো মন্দ লোকের আড্ডা বসেছে হজর মর আর একটু আগে গেলেন দরজারে কিনারা যে তিনি কান লাগালেন কান লাগা হযরত তোমার শুনতেছেন ঘরের ভিতরে একজন মা তিনটা অবুজ বাচ্চারে বুঝ দিতেছে বাচ্চাগুলি কান্দে বাচ্চাগুলি কান্দে আর মা সন্তানগুলিরে রে বুঝ দিতেছে আর কয় বাবা রে একটু ঘুমাও একটু ঘুমাও এই যে মা রান্না করতেছি এই যে মা চোলার মধ্যে আগুন জ্বালাইছি কিছুক্ষণের ভিতরে কানা পাক হয়ে যাবে তোমরা একটু ঘুমাও এই বইলা মাতাদেরকে সান্ত্বনা দেয় ভদ্র তোমার দরজার পাশে দিকে আওয়াজটা শুনতে পেয়ে বলতেছেন মা ও মা এত রাতে বাচ্চাগুলি কেন কান্দে আর চুলার মধ্যে আগুন জ্বলে কেন এই বলতেই মা মহিলায় আওয়াজ দেয়া করে মুসাফিব মনে হয় তুমি রাস্তা ভুল করেছ ওমর বলেন না আমি রাস্তা ভুল করি নাই আমি সঠিক পথেই হঠাৎ দেখলাম ঘরের মধ্যে একটু আলো কান্না এজন্য তোমাকে জিজ্ঞেস করি গো মা বাচ্চাগুলি কেন কান্দে কি জন্য কান্দে আর চুলার মধ্যে আগুন জ্বলে কেন মহিলা কয় মুসাফির তুমি তোমার পথ ধরে চলে যাও আমাকে তুমি প্রশ্ন করে কাদায়ও না গো আমার মনের যন্ত্রণা তুমি আর বাড়ায়ও না হজরত তোমার কই মা গো কি হয়েছে একটু কও না মহিলায় কয়ে বাবা মুসাফির তাহলে তুমি যখন শুনতে চাও শোনো এই বাচ্চাগুলি হল আমার বাচ্চা আর আমার স্বামী আজ কয়েক বছর আগে তিনি জিহাদের ময়দানে যায় শহীদ হয়ে গেছেন আমার স্বামী রেখে যাওয়া তিনটা সন্তান আমার কাছে আমানত এই বাচ্চাগুলি শহীদের বাচ্চা আল্লাহ রাস্তায় শহীদ হয়েছেন আমার স্বামী এই শহীদের তিনটা বাচ্চা নিয়া আমি মা বড় অসহায় বাচ্চাগুলি আমি কি করে খাওয়াবো বাচ্চাগুলি আজকে তিন দিন খোয়া যায় আমি মাঝে মাঝে কিছু কাম কাজ করিয়া তাদেরকে খাওয়াইতাম কিসক আজকে তিন দিন খোয়া যায় আমার খানা খানা নাই, নাই! আমার একটা হয়ে গেছে সন্ধ্যার থেকে তাদের কান্না আর কান্না কোদার যন্ত্রণায় কান্না অবক দিয়ে বের হয় না আমি সেই সন্ধ্যা থেকে চুলার মধ্যে গরম পানি জল দিতেছি আর আমার বাচ্চাগুলিরে আমি বুঝ দিতেছি বাবা এই যে মা রান্না করতেছি কিছুক্ষণের রান্না যাবে তোমরা ঘুমাও মূলত চুলার মধ্যে শুধু পানি আর কিছুই নাই এই মধ্যে ডেকচের মধ্যে পানি ছাড়া কিছু নাই আমি আমার স্বামীর তিনটা বুঝ বাচ্চার সাথে এরকম ভাবে করতেছি এছাড়া আমার আর কিছুই করার ছিল না এ মহিলা কান্দে আর কই তুমি সাক্ষী থাকো তুমি নিজের সাক্ষী থাকো আমার একটা বাচ্চার যদি কোনো ক্ষতি হয় রে মুসাফির তুমি সাক্ষী নেই কো কামতের ময়দানে আমি আল্লাহর আদালতে উমরের গলায় গামছা লাগাইয়া টানবো যেই মাত্র এই কথাটা উমরের কানে আসল ওমরের পরসম দাঁড়ায় গেল চিন্তায় পড়ে গেলেন কপাল ঘেমে গেছে উমরের আর শরীরে কাপ শুরু কয়া গেছে মালিক কয় কি ও মালিক আমি ওমর তো জানি না জানি না জানার কথাও না আল্লাহ এত বড় মামলা বুঝি আমার বিরুদ্ধে দাঁড়াইতেছে এমনি তোমার দরজার পাশে থেকে আওয়াজ কই যে এত কষ্টে আছো এই তো তুমি খবরটা দিতে পারতা তিনি তো বাচ্চা তিনি কেমন করে খবর নিবে এত খবর তো ওনার পক্ষে নেওয়া সম্ভব না তুমিও তো খবরটা দিতে পারতা মহিলায় কই রে মহিলা ডাক দেয়া কই মুসাফির তুমি মনে হয় আমার নবীর হাদিস জানো না আমার নবীর হাদিস হলো জনগণের খবর নেবে বাদশাহ বাদশাহকে জনগণ খবর দিবে না আল্লাহু আকবার জোরে আমার নবীর হাদিস বাদশাহকে খবর দিবে জনগণ বিষয়টা এমন না জনগণের হালত জানবে বাদশাহ জনগণের কোথায় কি প্রয়োজন কোথায় কোন সমস্যা এই কবর নেবে বাদশাহ সরকার সরকারকে কবর দেওয়া নবীর হাদিস নয় তাহলে তো তুমি তো মনে কই নবীর হাদিসও জানো না এই কথা বলতে হযরত উমরের আরো কাঁপ শুরু হয়ে গেল মহিলা তো জানতেন কোন মহিলা না মহিলা তো আমার নবীর হাদিসও জানে সাথে সাথে উমর আর দেরি করলেন না একটা দৌড় দিলেন মাগো ও মা আমি দেখি তোমার একটু উপকার করতে পারি কি না এই বইলা ওমর কানতেছেন আর মদিনার দিকে দৌড়াইতেছেন অর্ধ পৃথিবীর বাচ্চা ওমর চোখের পানি বসতেছেন আর তিনি মদিনার দিকে দৌড়ান মদিনার বাইতুল মালের সামনে আইসা তিনি ডাক দিলেন কোথায় আমার ম্যানেজার কোথায় আমার খাদেম খুদ্দাম তোরা কই রে তাড়াতাড়ি করে তোরা ঘুম থেকে উঠ বাইতুল মালের চাবি দিয়া তোরা তালাটা কইলা দে তাড়াতাড়ি করে তোরা বাইতুল মালের তালা খুল আমি ওমরকে আল্লাহর আদালতের থেকে বাঁচা আমি ওমরকে আল্লাহর আদালত থেকে বাঁচা এই বলতেই ম্যানেজার লাভ দিয়ে ঘুম থেকে উঠল খাদে মুখুদ্দাম লাভ দিয়ে ঘুম থেকে উঠল ম্যানেজার যাইয়ে এসে এরকম চাবি দিয়ে তালাটা করল হজর তোমার একজন খাস খাদেম ছিল আসলাম আসলাম দৌড় দিয়া আইসা কয় আমিরুল মিন ঘটনা কি হয়েছে একটু কর উমর কয় আসলাম কথা কইস না তাড়াতাড়ি একটা আটার বস্তা উমরের মাথায় তোরা তুইলা দে উমরের মাথায় আটার আর বস্তা তুইলা দেখ আসলাম কয় গো আমিরুল আমার মাথায় আপনি বস্তাটা তুইলা দেন আমি বস্তা নিয়া যাই হযরত ময়কো শোর তোর মাথায় বস্তা দিলে উমর আল্লাহর আদালত থেকে বাঁচতে পারবে না তোর মাথায় বস্তা তুলে দিলে উমর বাঁচবে না আমার মাথায় বস্তা উঠা দেরি আসলাম আর দ্রুত করে তুই আমার ঘরে যা যা দেখ নগদ কিছু রুটিয়ার ঘোষত আছে কি না যদি পাস আমার পিছনে পিছনে দৌড়া অর্ধ পৃথিবীর বাদশাহ খালি ফেতুল মুসলিমিন আমিরুল হযরত মর মাথার মধ্যে তিনি আটার বস্তা নিয়া ওই মদিনার বস্তির দিকে দৌড় শুরু করলে ارے ٹو ضرور سبحان اللہ فاروق تیرا نام سے اسلام رہے گا فاروق تیرا نام سے اسلام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا عثمان تیرا نام سے اسلام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا حیدار تیرا نام سے اسلام رہے گا دنیا کی شجاعت میں تیرا نام رہے گا معاویہ تیرا نام سے اسلام رہے گا دنیا کی سیاست میں تیرا نام رہے گا دنیا کی سیاست میں تیرا نام رہے گا ایک تو زور سے اللہ اللہ مسلمان ایر آواز آوازیں بولی اللہ اکمر ভাইরা বন্ধুরা অসুবিধা হইতেছে আপনাদের একটু জিকির করি লাহা ইট লাল্লা জুড়ে লা ইলাহ ইট লাল্লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরেসোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাউরায়ার বাড়ির পাশে ঘরের পাশে কে হাজির ডাক দিয়া বলতেছেন মাগু দরজাখানা একটু খোলো দরজাটা খুলে দিয়া হজর তোমার ওই রুটি আর গোস্তটা দিয়া বলতেছেন মা বাচ্চাগুলিকে তুমি নগদ রুটি আর গোষ্ঠটা খাওয়াও আর একটা বস্তা আটা তোমার ঘরে রেখে গেলাম যখনই মঞ্চে এখান থেকে আটা নিয়ে রুটি বানায় বাচ্চাগুলিরে খাওয়ায় হজরতমর নিজের পরিচয় দেন না তিনি যে উমর এই পরিচয়টা দিলেন না বরক নিজের পরিচয় মহিলার কাছে মুসাফির দিয়ে চলে গেলেন কোন আর আমরা বাবারি দুই টাকা দান করি না ফার্স্টটা ক্যামেরা লই হ্যাঁ দুই টাকা দান করি না ফার্স্টটা ক্যামেরা আর খালি অ্যাডভার্টাইজ আর অ্যাডভার্টাইজ খালি প্রচার আর প্রচার অমুকে এত টাকা দিয়ে দিছে অমুকে এত ত্রাণ দিয়ে দিছে এই করছে সেই করছে আর হজরত উমর এক বস্তা আটা মাথার মধ্যে লইয়া মহিলার ঘরে পৌঁছাইলেন নগদ রুটি আর পৌঁছাইলেন তবুও তিনি যে উমর এই পরিচয়টা দিলেন না মুসাফির কইয়া চলে গেলেন জোরে না সুহান আল্লাহ আদর্শ শিখে যাও নেতৃত্ব শিখে যাও নেতা হওয়া সহজ আদর্শ নেতা হওয়া কঠিন আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা শিখে যাও একটা দৃষ্টান্ত দেখাও একটা আমার নবীর দৃষ্টান্ত তো অনেক উপরে নবীর সাহাবিরা যা কইরে গেছেন একটা দৃষ্টান্ত বেঈমানরা দেখাও তমাম পৃথিবীর সমস্ত মুসলিমকে চ্যালেঞ্জ করা হলো এমন একজন ওমর তোমরা বের করো পারবে না ইনশাআল্লাহ ঠিক কিনা জোরে কোন পারবে না সাধারণ জানতেন খলিফা আর আমির নন এই ছোট্ট এরিয়া লইয়া না তামা অর্ধ পৃথিবীর বাচ্চা যার আঙ্গুলের ইশারায় চলে সেউমর নিজে একজন এমন সাধারণ অপরিচিত মুসাফির বেশে নিজের মাথায় আটার বস্তা লইয়া একজন বিধবা মহিলার ঘরে খানা পৌঁছে দিলেন ভাইরা বন্ধুরা শুধু তাই নয় আরেকটা ঘটনা বলি শেষ দিব পরে শুনেন আরেকটা ঘটনা বলি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু হাজুতাবু বকুদ্দিক পর ওনার জীবনী নিয়ে এরকমভাবে একটা সেমিনার হলো এই সেমিনারের ভিতরে আবু বকর কেমন ছিলেন এই কথাটা সবাই বলতেছে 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 ওই অবস্থায় দেখা গেল একজন মানুষ গ্রামের মানুষ কয় আমি আবু বকর সম্পর্কে একটা কথা জানি কি কথা তুমি জানো কয়ে সকালবেলা তিনি আমাদের বস্তির একটা রাস্তা দিয়ে তিনি ঢুকতেন এই দিক দিয়ে তিনি যাইতেন কোথায় যাইতেন আমরা কেউ জানতাম না প্রতিদিন ওই গলিটা দিয়ে তিনি ঢুকতেন আর কোথায় যেন যাইতেন আমরা কেউ জানি না এটা আমি তার সম্পর্কে জানি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হুন তিনি খলিফা হওয়ার পর বাদশা হওয়ার পর তিনি মনে মনে ভাবতেছেন ঘটনা কি আবু বকর কেন এই রাস্তা দিয়ে এই গলি দিয়ে যাইতে না আমি একটু যাব হজ তোমার তিনিও এই গলিটা দিয়ে রাস্তা শুরু করলেন হাঁটা শুরু করলেন কিছু দূর যাবার পর তিনি দেখতে পেলেন রাস্তার মধ্যে দুর্গন্ধ এত দুর্গন্ধ এত দুর্গন্ধ ওমর মনে মনে ভাবতেছেন এই রাস্তায় এত দুর্গন্ধ কেন মানুষজন কেউ আসা যাওয়া করে না ওমর তবু সামনের দিকে আগাইতেছেন আবু বকর কেন এই রাস্তা দিয়ে তিনি যাইতেন আমার একটু দেখতে হবে দেখতে হবে ওই অবস্থায় ওমর সামনের দিকে যখন আগান আগায় দেখেন রাস্তার ড্রেনের পাশে একটা লোক পইরা আছে একটা পইরা আছে একটা বুড়া মানুষ চোখে দেখে না সারা শরীরটা তার পচে গেছে দুর্গন্ধ বের হয় কুষ্ঠ রোগী তার সহ শরীরের পচা গন্ধের কারণে কেউ এই রাস্তা দিয়ে আয় না যায় না এই লোকটা এই রাস্তায় আসে বিদায় কেউ এই রাস্তা ব্যবহার করে না হযতা কর তিনি যখন কালিপাতুল মুসলিম তিনি এই রাস্তা দিয়ে তিনি যাইতেন অথ মর তিনি জানতে পারছেন আবু বকর হালুয়া নিয়ে যাইতেন ওমর তিনি হালুয়া নিয়েই রওনা দিয়েছেন যাইতে যাইতে তিনি বুঝে গেলেন আবু বকর তো এই এই মানুষটার কাছেই তিনি আসতেন যেই মানুষটা চোখে দেখে না রাস্তার মধ্যে পইরা রয়েছে রিজিকের কোনো ব্যবস্থা তার কেমনে হবে কেউ জানে না আবু বকর কলি পতল মুসলিম হইয়া তিনি হালুয়া পাকাইয়া ওই কুষ্ঠ রুগীটারে নিজের হাতে হালুয়া খাওয়াইতেন অর্ধ পৃথিবীর বাচ্চাও মোর তিনিও হালুয়া নিয়ে ওই মানুষটার কাছে যেই মাত্র তারে হালুয়া দিতে চাইলেন এমনি ওই অন্ধলোকটা কুষ্ঠ রোগী কই বাবা রে আজ আজকে একদিন দুই দিন পার হয়ে গেল তুমি আসতে না ঘটনা কি ও বাবা আমি তো পেটের ক্ষোধায় অস্থির হয়ে গেছি আমি তো পেটের ক্ষোধায় অস্থির হযতা কর তিনি তো ইন্তেকাল করেছেন দুই দিন হয়ে গেছে এই কুষ্ঠ রোগী জানে না কেউ তারে খবরও দেয় না সে মনে করছে আবু বকর করে তিনি আসছেন খানা নিয়া। হয়তো তোমার নিজের পরিচয় দেন না ওমরও বলতেছেন বাবা উনি কয়েকদিন ব্যস্ত আসিলাম জামেলা ছিল এই জন্য আসতে পারি নাই জামেলার কারণে আসতে পারি নাই ঠিক আছে আমি তোমার খানা খাওয়াইতেছি এই বইলা যে মাত্র তিনি হাতের মধ্যে হালুয়াটা নিয়ে তারা খাওয়াইবেন যেই মাত্র হাতটা মাত্র মুখে দিয়েছে এমনি লোকটা কয় মিয়া তুমি আমার ওই প্রথম লোকটা না তুমি আমার ওই লোক না তুমি অন্য কেউ তোমার পরিচয় দেও কোথায় আমার সেই লোক কোথায় আমার সেই বাবা যান কোথায় আমার সেই বাবা যান যেই বাবা যান আমারে খাওয়াইত তুমি সেই লোক না হয়তো তোমার কয় কেমনে তুমি বুঝলা আমি সেই লোক না কয় কারণ হলো আমার বাবা প্রতিদিন আমারে খাওয়াইতো হাত দিয়া না হাত লাগাইলে পরে হাতটা আমার টুটে যখন লাগে নোখের কারণে আমার এই আক্রান্ত জায়গায় আমি ব্যথা পাইতাম যেদিন আমি ব্যথা পাইছিলাম এরপর থেকে সে আর হাত দিয়া খাওয়াইতো না বরং সেজি মুখের মধ্যে হালুয়া লইয়া এই মুখ দিয়ে আমাকে আমার মুখে তুলাইয়া তুলা দিত তুমি আমার সেই লুকনা উম সাথে সাথে চুকির পানি জরাই আল্লাহর কদমে শেষ পড়ে গেলে উমর কান্দে কই মালিক আমি তোমার আবু বকরের মতো হতে পারবো না জিন্দিগি দিয়া দিল আমি আবু বকরের দ্বারে কাছে যাইতে পারবো না হলে তোমার কান্দের কো মালিক তুমি আমার নবীর সাহাবী আবু বকর রে কোন মাটি দিয়া বানাইছো গো খলিফাতুল মুসলিমিন কইয়া নিজের মুখে হালুয়া লইয়া কষ্ট রোগীরে খাওয়ায়া যায় হজরত তোমার নিজের পরিচয় দিয়া কই বাবা তোমার সন্তান যে তোমার এতদিন খাওয়াইছে জানো নি সে কে কই বাবা আমারে কোনোদিন পরিচয় দেয় নাই আমি প্রতিদিন বলছি বাবা তুমি কেডা আমারে একটু কও একদিনও নিজের পরিচয় দেয় না হজর তোমার কই তিনি আর কেউ ন তিনি ছিলেন মদিনার বাদশাহ যার নাম আবু বকর আজ দুই দিন হয় তিনি দুনিয়ার জগৎ ছেড়ে চলে গেছে তুমি কেডা কয়ে আমি উমর ভাইরা বন্ধুরা এমনি লোকটা কয় বাবা উমর আবু বকর আমার কোনদিন নিজের পরিচয় দিল না আমি কিন্তু মুসলমান না আমি একজন ইহুদি কিন্তু আমার মনে মনে তামান্না ছিল আমি আবু বকরে হাত ধরে কালেমা মাপরে মুসলমান হব আজকে সেই সুযোগটা তো পাইলাম না তুমি উমর হাতটা বাড়া দাও ইসলামের আদর্শ যদি এত সুন্দর হয় আমার নবীর আদর্শ না জানি কত সুন্দর আমার নবীর সাহাবের আদর্শ যদি এত সুন্দর হয় না জানি মায়ার নবীর আদর্শ কত সুন্দর আমাকে তাড়াতাড়ি হাতটা বাড়ায় কালে মা মুসলমান বানায় দাও ভাইরা আমার জন্য বলতেছিল আদর্শ শিখায় গেছেন আমার নবী নবীর সাহাবিরা আজকে সেই নবীর আদর্শ তুমি গ্রহণ করো না ডারউইনের মতবাদ তোমার বাচ্চারে পড়ায় অথচ তোমার গায়ে লাগে না আমার নবীর আদর্শ বাদ দিয়ে ডারউইনের মতবাদ তোমার বাচ্চারে পড়ায় মানুষ বানর থেকে

এই বাপ মার সন্তান আল্লাহর আদালতে দার করে কই বল্লা আমার বাপ ডাকো মা ডাকো কি পড়াইছে আমারে কি শিকাইছে যা শিক্ষার কারণে আজ আমি ইসলাম থেকে দূরে সরে গেলাম হযরত আবু আবু ফারুক ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি ওই বাচ্চাগুলির খাওন দিয়া মহিলাকে তিনি আটার বস্তা বুঝাইয়া দিয়া হজরত তোমর তিনি দরজার বাহিরে চলে আসলেন বাচ্চাগুলি মনের আনন্দে হাসতেছে আনন্দ করতেছে। আর বাচ্চাগুলি কইতেছে আম্মা মনে হয়ে মুসাফির মুসাফির না মনে হয় মুসাফিরি বেশি আল্লাহ ফেরেস্তা পাঠাইছে আল্লাহ আকবার মুসা ফিরে বেটে মনে কই ফেরেস্তা পাঠাইছে মাও খুশি বাচ্চাগুলো খুশি ওই অবস্থায় সবাই আনন্দে বাচ্চাগুলি খানা খায় তো মাওর দরজার পাশে দাঁড়ায় আছে যা কান লাগায় লাগায় তিনি শুনতেছেন আসলাম কয় হজরত ও আমিরুল মিনিন ওই যে দেখা যায় কিছুক্ষণ পরেই ফজরের আজান হয়ে যাবে আজানের টাইম কায়া গেছে ফজরের আজান হলে পরে মসজিদে নববীর ইমামতি আপনাকে করতে হবে আপনি যেমন অর্ধ মতো পৃথিবীর বাদশাহ তেমন আপনি মদিনার মসজিদের ইমাম আর মসজিদে ফজরের নামাজ আপনাকে পড়াইতে হবে অতএব চলেন দেরি হয়ে যাইতেছে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ডাক দিয়া বলতেছে আসলাম একটু পরে যা পরে যা আমার চোখের পানি এখনো বন্ধ হয় নাই রে এই বাচ্চাগুলির একটু হাসি আনন্দ শুনলে আমার চোখের পানিটা বন্ধ হবে বাচ্চাগুলি খানা খায়া যখন একটু আনন্দ করে হাসি টাটটা করে মাটিতে শুক্রিয়া আদায় করে এরপরে তিনি বলতেছে বলতে চল এইবার চল চাই মদিনার দিকে তিনি চলে আসলেন দিকে আজান হল আমিরুল মিনিন খালিপাতুল মুসলিম হজত মর তিনি হলেন মদিনার মসজিদের ইমাম ইমামতির মুসল্লায় তিনি দাঁড়ায় গেলেন বাইরা বন্ধুরা নামাজ শেষ করলেন মিম্বরে বইশে ওমর ডাক দিয়া কয় ও মদিনার রে যে যেখানে আসো বসা থাক কেউ তোমরা উঠবা না আজকে তোমাদের সামনে একটা বিচার হবে বিচার জঘন্যতম একজন অপরাধীর বিচার হবে তোমাদের সামনে হবে কেউ তোমরা যাইবা না সাহাবাই কেরাম মনে মনে ভাবতেছেন আজ রাত উমর কোথায় জানি কোন অপরাধ দেখে আসছে জঘন্যতম অপরাধীর বিচার আজকে উমরের আদালতে হবে না জানি কোথায় সে রাতের বেলা কি দেখছে হয়তো তোমার মেম্বরে তিনি বলতেছেন কতোয়ালে তানার অসি ডাক দিলেন ডাক দেয়া বলতেছেন দ্রুত যাও মদিনার পাশে একটা বস্তি এই বস্তিতে নৈকা দেখবা রাস্তার কিনারা একটা ভাঙ্গা চোরা ঘর ওই ঘরের মধ্যে যায় দেখবা তিনটা বাচ্চা একজন মহিলা ওই মহিলাকে যা বলবা উমরের আদালতে তোমার বিরুদ্ধে মামলা তোমাকে ওমরের আদালতে যাইতে হবে যদি সে আসতে না চায় বলবা জোর করে আনার নির্দেশ আমি উমরের ভাইয়েরা বন্ধুরা মদিনার মানুষ সাহাবায় কেরাম সবাই অবাক হয়ে গেলেন পশমগুলি সবার দ্বারা গেল না জানি কেমন বড় অপরাধ ওই মহিলায় করছি উমরের আদালতে জানি কি বিচার হয় সবাই যার যার জায়গায় বসা আছি পুলিশ দ্রুত গেল এই জায়গায় যে মহিলাকে খবর দেয় ওমরের আদালতে তোমার বিরুদ্ধে বিচার যেতে হবে তোমাকে না গেলে জোর করে নেওয়া হবে মহিলার আত্মা ক্যাপে উঠল বাচ্চাগুলি নাম শুনলে ভয় পায় না এমন কোন মানুষ ছিল না বাচ্চাগুলি পর্যন্ত ওমর নাম শুনলে ঘুমায় যাইত আর দুষ্টামি করত না ওই বাচ্চাগুলি মাকে জড়ায় দুইরা কান্দার কই মা উম অ আদালতে তোমার বিরুদ্ধে কি বিচার মায়ো কয় বাবা রে কিছুই তো বুঝি না কিছুই তো জানলাম না মহিলা কয় আমি তো জানি না কোনো অন্যায় করছি বি কোনো কারণে কোন কারণে আমার বিরুদ্ধে মামলা পুলিশেরা কয় আমরা এত কিছু বুঝি না এত কিছু জানিও না বরং খলিফার নিজের ওয়ার্ডার তোমাকে নিয়ে যাওয়ার জন্য মহিলা ভয়ে কাঁপে যেই বাচ্চা দুইটা হাঁটতে পারে এই বাচ্চাগুলিও মাকে জড়ায় মা গো ও মা তুমি যে রাতের অন্ধকারে মুসাফিরের সামনে বলছিল উমরের গলায় গামছা লাগাই বা আল্লাহর আদালতে মনে হয় ওই মুসাফির সব বইলা দিছে গম্মা মনে হয় মুসা গিয়া উমরকে বইলা দিছে মুসাফির আমাদেরকে খানা খাওয়াইছে ভালো কথা কিন্তু এই কথা শুনাইয়া কত বড় বিপদে ফেলাইছে মহিলায় কয়ে ঠিক আছে আমাকে টানাটানি করা লাগবে না জোর জবরদস্তি করতে হবে না আমি নিজের ইচ্ছায় যাব এই বইলা মহিলা রওনা দিয়া দিল দুইটা বাচ্চা মার দুই দিকে ধরা দুধের বাচ্চাটা মায়ের কোলে এই অবস্থায় মহিলা মদিনার দিকে রওনা দেয় কলিজাটা কাঁপতেছে মহিলা আল্লাহর কাছে কান্দে আর কোন জীবনে কোনোদিন অপরাধ করি নাই কোনো অন্যায় করি নাই আজকে ওমরের আদালতে আমার বিরুদ্ধে মামলা ও মালিক আমার স্বামীর শাহাদত যদি তোমার দরবারে কবুল হয়ে থাকে আমার স্বামীর খাতিরে আমার ইজ্জত তুমি রক্ষা কইরো আমার স্বামীর তিনটা এতিম বাচ্চার মুখের দিকে তাকাইয়া আল্লাহ তুমি আমার ইজ্জতটা আজকে রক্ষা কইরো আমার তিনটা অবুজ বাচ্চা যদি মাকে হারায় এরা কারে নিয়ে বাসবে, কার গলা দুই আমার বাচ্চাগুলি ঘুমাবে এই বইলে বইলে মহিলা সেই মদিনার দিকে রওনা দেয়া দেয় বাইরা বন্ধুরা আসতেছে আসতেছে এই দিকে হজরত উমর মিম্বরে বসে অপেক্ষায় মদিনার মসজিদে যেই মাত্র ঢুকবে ওমর দেখে ফেলছেন দরজার পাশে হাত দিয়ে সারা দিয়া বলেন মাস্কান দিয়া রাস্তা করে দাও তোমরা মাস্কান রাস্তা করে দাও মহিলা গেটের ভিতরে ডুইকে জাপসা জাপসা তাকায় দেখে মিম্বরে যেই মানুষটাকে বসা দেখা যায় ইনি তো অবশ্যই ওমর ইনি তো অবশ্যই আমিরুল মুমিনিন কিন্তু চেহারাটা গত রাতের মুসাফিরের মত ভয় অন্তরা আত্মা কাইপা উঠল মহিলা আরো ভয় পেয়ে গেল হায় আমি গত রাত যারে মুসাফির মনে কইরা ওমরকে কে গালি দিয়েছিলাম ওমরের ব্যাপারে মামলা আর কথা বলেছিলাম ইনি তো মুসাফির নাই ইনি তো ওমর তাহলে ওমর কে বুঝি আমি এত শক্ত কথা বলছি না জানি গো মালিক আজকে আমার গর্দান যায় বুঝি আজ বুঝি আমার কি শাস্তি হয় কি শাস্তি হয় উমরে তো গরম এত গরম মহিলা বয়ে বয়ে মসজিদের দিকে ঢুকতেছে বাইরা বন্ধুরা ভোরকা পর আল্লাহর বান্ধি দুইটা বাচ্চা দুধের বাচ্চাটা কুলে মদিনার মেম্বরের পাশে আইসে যে মাত্র মহিলা দাঁড়াইল দাঁড়ায় বলতেছে আমি মিনীন আমি অন্যায় কিছু বলি না আমি যা বলছি ঠিক বলেছি এতে যদি আমার ফাঁসি হয় উমরের আদালতে ফাঁসি হবে আমি মানতে রাজি এই বলতে দাঁড়ায়া গলার মধ্যে গামছাটা লাগাইয়া গামসা দিয়ে নিজের গলাটারে বান্ধা এই গামসার আরেকটা মাথা আরেকটা একটা মাতা ওই মহিলার হাত ধরাইয়া দিয়া কাঁদতেছেন উমর আর বলতেছেন মা তুমি উমরের গলায় গামসা লাগাইয়া দুনিয়ার জমিনের এই পাশ ওই পাশ তুমি ঘোরাও আমার বাধা নাই তবু আল্লাহর আদালতে গামছা লাগাইও না কেন তোমার উমর খবর নিল না কেন তোমার পরিবারের খবর নিল না এই অপরাধে উমরের যা খুশি তোমার মন চায় দুনিয়াতে করো আমি ওমর বাধা দেব না আমি দিলাম তবু আমার মালিকের আদালতে আমার তুমি দরা খাও না কারণ আমি উমর এমনি আমার মালিককে বুঝ দিতে পারবো না কেন আমার কাঁধে এত বড় দায়িত্ব আল্লাহ আমারে দিল